নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হাসালে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একটা ভাপা পিঠা নিয়ে এসেছি, দারুণ স্বাদের। দেখো আমি পুরটা কিন্তু আগে দিয়ে রেডি করে নিয়েছি, এই ডোটা পুরটাও রেডি করে নিয়েছি, আর এখানে একটা পিঠেও বানাইছি। আমার একটু ঘরের লোকজন এসেছে তো ওই জন্য চটপট করে এটা করে নিচ্ছি আর বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি একটা বাটির মতন করে নিচ্ছি এখানে একটা। এবার পুরটা আমি দিয়ে দিচ্ছি এখানে, পুর ভরা ভাপা পিঠা। এই দেখো পুরটা আমি ভালো করে ভরে নিলাম। এবার এখান থেকে একটু ভালো করে এগুলো ছিল করে দিতে হবে। এবার এক হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। এবার ছুরিতে একটা ডিজাইন করে নিলাম আমি, আর ডিজাইনটা একটু তেসরা করে দেবো, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর হবে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। বাকি পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা দেখো পিঠাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। নিমকি ভাপা পিঠা, এটা এটা নাম দিয়েছি আমি নিমকি ভাপা পিঠা। তোমরা তো অনেকেই অনেক ধরনের পিঠা খেয়েছো, তাই এই পিঠাটা একবার করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। দেখো এখানে কিন্তু জল বসিয়ে দিয়েছি, আমি এক এক করে এবার দিয়ে দিচ্ছি। এটা ভাপাইতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম, আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ভাপা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। আর খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখো দারুণ হয়েছে। হ্যাঁ, একটু ঠান্ডা হলে আমি তোমাদের দেখাচ্ছি। আর পুরো আমার দুখানা ভিডিও পুরোই মানে কিভাবে ডিলিট হয়ে গেল সাথে সাথে বুঝতেই পারলাম না। দেখো এত সুন্দর লাগছে, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখো দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তবে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হলে তোমাদের আমি দেখাচ্ছি ভেঙে একটা। বন্ধুরা দেখো পিঠাটা কিন্তু আমার পুরো রেডি, আর কত সুন্দর হয়েছে। পুরো যেরকম নিমকি তৈরি করি আমরা ঠিক নিমকির মতনই কিন্তু হয়েছে, দারুণ দারুণ হয়েছে কিন্তু, দেখো অসাধারণ কিন্তু। এটা দিছি আমি, এটার নাম দিছি নিমকি ভাপা পিঠা। তোমরা এইভাবে একটা নতুন রেসিপি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। বন্ধুরা দেখো অসাধারণ হয়েছে, আর এতটা নরম হয়েছে কি বলবো তোমাদের, দারুণ। আর একটা ভেঙে আমি তোমাদের দেখাচ্ছি, পুরো পুরে এই দেখো পুরো ভর্তি পুর ভরা নিমকি ভাপা পিঠা, অসাধারণ খেতে, দারুণ। তোমরা অন্তপক্ষে এইভাবে একবার করে খেয়ে দেখবে। আমরা তো অনেক ধরনের অনেক পিঠা খেয়েছি, কিন্তু এইভাবে একটা পিঠা তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু বন্ধুরা। দেখো অসাধারণ। আর বন্ধুটা এটা আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারি নাই, এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে আমি করেছি, আতপ চালের গুঁড়ো দিয়ে। যেরকম আমরা তোমার পুলি পিঠা তৈরি করি সেরকমভাবে ডোটা সে ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর আমার নারকলটা ডাব নারকল আনছিল, সেখানে বেশ সুন্দর মোটা একটা শ্বাস হয়ে গেছিলো, সেই শ্বাসটা দিয়েই আমি কিন্তু পুরটা তৈরি করেছি। খেতেও ভালো লাগছে, দারুণ লাগছে। আর ভাবলাম নষ্ট করব, ঠিক আছে একটু একটা রেসিপি করে নিই তোমাদের সাথে। তাই বন্ধুরা আজকে এভাবে অন্তপক্ষে একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে আমি দুই বাটি চালের গুঁড়ার সাথে আমি দেড় বাটি জল নিয়েছি, তবে দুটো কিন্তু খুব সুন্দর একটা হয়েছে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.